অক্টোপাস দেখে কি ফিল হয়েছিল?
আমি কখনো অক্টোপাস রান্না করিনি, ইভেন কখনো অক্টোপাস ধরেও দেখিনি। তো আজকে প্রথম দেখে একটু অবাকই হয়েছিলাম, মানে যেহেতু সি ফুড কীরকম জানি একটু আনইজি ফিল লাগছিল।
হ্যালো নিশাত।
হ্যালো শেফ।
কেমন ছিল আজকে?
ভালো ছিল আলহামদুলিল্লাহ, বাট আপনি এত সুপার ফাস্ট দৌড়ানো খুবই মুশকিল ছিল সেটার সাথে।
Last beat the chef challenge আমি আপনাকে এখান থেকে দেখছিলাম and you were super fast. So আজকে আমি যতবারই সামনে তাকাচ্ছিলাম, my eyes were on you যে আমার সাথে আপনি নেক টু নেক কম্পিট করে পারছেন না কেন। Every time I looked, I saw you were almost as close. So আমার সেটা দেখে ভালো লাগছিল।
ট্রাই করেছি আপনার সাথে তালে তাল মিলিয়ে কাজ করার।
Good try, you finished it. আমরা টেস্ট করে আপনাকে বলছি কেমন হয়েছে।
নিশাত, আসলে খুব একটা টাফ জব ছিল।
জি
একটা জায়গায় মনে হচ্ছিল যে আমি যে আগুন বেশি হয়ে যাচ্ছিল, সেই কারণে একটু বার্ন হয়ে গেছে। বাট বার্ন হওয়ার পরেও অক্টোপাসটা ভেতরে জুসি আছে, খেতে ভালো লেগেছে। আর নিউকিটাও আমার ভালো লেগেছে, সসটাও ভালো।
Thank you so much.
আচ্ছা নিশাত, অক্টোপাস বুঝতে পেরেছি আপনার কমফোর্ট জোন না, বাট বাকি যে ইনগ্রেডিয়েন্টসগুলো আছে, নিওকি, আরাবিয়াটা সস, এগুলো আপনার কমফোর্ট জোনের মধ্যে ছিল। সো নিওকির সাইজগুলো আমাদের শেফ যেরকম একই রকম শেপ করেছে, আপনারটা এক একটা এক এক রকম হয়েছে, ছোট বড়, শেপগুলো প্রপার হয়নি। অ্যান্ড সামহাও নিওকির মধ্যে অক্টোপাসের ফ্লেভারটা ঢুকে গেছে অ্যান্ড নিওকিটাও চুই হয়ে গেছে। সসটা ঠিকঠাক আছে, আপনি নিজেই দেখতে পাচ্ছেন অক্টোপাসটা পুরোটাই পুড়ে গেছে, কিছু একটা ঝামেলা হয়ে গেছে। But good try. Chef যেভাবে স্পিডে দৌড়াচ্ছিল, আপনারাও দৌড়েছেন সেভাবেই, এটার জন্য hats off.
Thank you ma'am, thank you so much.
Your movement, the way you move, looks your skill, honestly speaking. শেফের সাথে পুরোটাই তাল মেলানোর চেষ্টা করতেছিলেন, সেই জন্য ফাস্ট ফাস্ট করতে গিয়ে হচ্ছে অক্টোপাসটা বার্ন করে ফেলছেন। শেফকে ফলো করতে গিয়ে ব্ল্যাক তিতা লাগতেছিল। লিওকির জন্য do right shape, chef যেভাবে বলছিল, which is very important, যেটা আপনি মিস করে গেছেন। অ্যান্ড ডোটা চুই হয়ে গেছে, পপিনেসটা ছিল না। And sauce was very good and overall I loved it and good job.
Nishat, ভালো ট্রাই ছিল।
জি শেফ।
নিওকি সবাই তো বলে দিয়েছে শেপটা হয়নি। নিওকির ট্রিকটা is on the do, ফ্লাফিনেসটা রাখাটাই নিওকির মেইন পার্টটা। It same goes for the octopus. অক্টোপাসটা excessively burnt হয়ে গিয়েছে on one side. It is tasting good. আমি যদি চার্ড পার্টটা অর বার্ন্ট পার্টটা যদি সরিয়ে খাচ্ছি, but the chard is supposed to actually give you the flavor, not make it bitter. That is it. সসটা মজা ছিল, but then gnocchi and octopusটা, you didn't finish it well. Thank you.
Thank you chef.
Thank you, chef.